অ্যান্টি ডাস্ট দেখাবো, এটা হলো আপনার ডাস্ট প্রুফ, এটা হলো মাশরুম বলি আমরা, এটা ময়লা আটকায় না, স্লিপ।
হুম।
ব্ল্যাক আউট আসলে যে আমরা যে মুখে বলি ব্ল্যাক আউট, এটা কিন্তু আজকে প্রুফ সহকারে দেখাবো, ঠিক আছে? এইভাবে লাইটটা থাকবে, আপনি এইখানে চাপ দিয়ে ধরতে হবে টেক্সচার, এই যে পেছনে, এই যে দেখছেন, একটা অ্যান্টিক লুক পাবে।
আচ্ছা। হুম
হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এটাও আপনার ডাস্ট প্রুফ। আমরা হচ্ছে একটা ব্র্যান্ড শপ, বাংলাদেশে হাতে গোনা আপনি 3-4টা ব্র্যান্ডের উপরে ব্র্যান্ড। অ্যাবাস্ট্রাক্ট ভার্সন, অ্যাবাস্ট্রাক্টের ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। অ্যাশ ভার্সন, এটাও আপনি দেখেন সামনে থেকে ক্লোজলি দেখেন, এটা লেদার এমবস, যেটা সামনে না আসলে আসলে ডিজাইনটা আপনি বুঝতে পারবেন না।
হুম
এই যে দেখেন, আমরা এই যে স্টিচিংটা আপনি যদি দেখেন, দেখেন কত নিখুঁত এবং একটু আঁকা বাঁকা পাবেন না, এবং এটা F5 technology use হয়।
হুম। আমরা একটু দেখাই দিই, দেখেন।
একটা আইলে 10 ইয়ার্স গ্যারান্টি আমরা দিচ্ছি।
আচ্ছা
এই ফ্যাব্রিক্সটা কত জিএসএম, এটা কিন্তু আমাদের কার্টেনে লেখা থাকে যে এই যে জিএসএম যে আমরা যে চেক করে রাখি, এটার মেশিনটা পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা। হুম
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটাও আপনার অ্যাস্থেটিক ভার্সনের ভিতরে, এটা আপনার চ্যানেল শেপ।
হুম।
রুমটাকে একটু পার্টি উজ্জ্বল রাখতে চাই, এগুলো হচ্ছে আপনার পার্টি মুড। 3-4টা ব্র্যান্ডের ভিতরে আমরা হচ্ছে একজন। অন্যান্য শপে যেমন আপনি দেখবেন খুদে খুদে ভেঙে ভেঙে প্রাইসটা বলে, প্রত্যেকটা প্রাইস আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা।
আমাদের প্রত্যেকটা কার্টেনের প্যাকেজ প্রাইস।
হুম
দেখাবো একটা ব্লু, হাত না দিলে ভাই এগুলো কি ফিল পাবেন?
হুম।
একটু হাত দেন ভাইয়া।
সফটনেসটা কিন্তু অনেক, মানে
মানে অনেকে 6 কুচি আপনি দেখবেন যে 1 গজ 12 গিরায় দিয়ে দেয়, আমরা 2 গজ 4 গিরার ভিতরে দিই।
হুম, এটা কিন্তু প্রচুর গভীর।
দেখছেন প্রচুর গভীর।
আমি এটা জিনিসটা প্রথম থেকে দেখতেছিলাম।
মানুষ যখন আমার এই সাইডটাতে আসে বা আমরা কোনো কার্টেন যখন তাকে ফিটিং করে দেখে, সে একটা ঘরোয়া ফিল পায়। মানে আমরা বলি না যে আসলে পর্দার পেছনে একটা অন্ধকার জগৎ আছে, অন্ধকার জগৎ হচ্ছে স্টিচিং নর্মাল দিয়ে দিবে, এই যে আপনার রিবনটা নর্মাল দিবে, আইলেটের কোয়ালিটি নর্মাল দিবে, এগুলো অনেক ইস্যু থাকে।
আচ্ছা। হুম।
শেয়ারসের প্রচুর কালেকশন আছে, আমাদের পিছনের রো তো দেখালামই না, প্রচুর কালেকশন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ইসলামপুরের সবচেয়ে বড় পাইকারি পর্দার শপের সাথে পরিচয় করিয়ে দিব। এই মুহূর্তে আমরা রয়েছি কার্টেন ক্যানভাসে, আর কার্টেন ক্যানভাসে কিন্তু পর্দার সবচেয়ে বড় স্টক বা সবচেয়ে বেশি কালেকশন থাকে। আমরা ভিডিও শুরুতেই আপনাদেরকে দেখেন কিছু পর্দার আইডিয়াগুলো দিয়ে দেই, কি ধরনের পর্দাগুলো থাকে। আপনারা কিন্তু স্ক্রিনেই দেখতে পাচ্ছেন যে ওনাদের কাছে কিন্তু হাজারো ভেরিয়েন্টের পর্দার কালেকশন রয়েছে। আপনার যে কোনো পর্দার কালেকশন কিন্তু ওনাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ওনারা কিন্তু সরাসরি পর্দাগুলো ইম্পোর্ট করে থাকে এবং আপনাদেরকে কিন্তু একদম বেস্ট প্রাইসে পর্দার কালেকশনগুলো দিয়ে থাকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনারা যেহেতু ইসলামপুরের মতো ইম্পোর্টার বা পর্দার একদম মানে রাজ্য আপনাদের কাছে।
ইম্পোর্টার বলতে আমরা হচ্ছে হলো গিয়ে আসলে আমরা হচ্ছে একটা ব্র্যান্ড শপ। বাংলাদেশে হাতে গোনা আপনি 3-4টা ব্র্যান্ডের উপরে ব্র্যান্ড নাই, তো এই 3-4টা ব্র্যান্ডের ভিতরে আমরা হচ্ছে একজন। আর কার্টেন আসলে কি, আপনার বাসা থেকে নিচে নামলেও কার্টেন শপ অনেক পাবেন, কিন্তু আসলে ব্র্যান্ড হচ্ছে এটা ভ্যালু।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা হচ্ছে ব্র্যান্ড শপ।
তো যেহেতু ভাইয়া ব্র্যান্ড শপের প্রতি কিন্তু মানুষের একটা আলাদা ফ্যাসিনেশন থাকে, কারণ তাদের কোয়ালিটিটা একটু বেটার হতে হবে, মার্কেটে আর 10টা প্রতিষ্ঠানের সাথে বিট করার মতো একটা প্রতিষ্ঠান হতে হবে।
রাইট রাইট রাইট, জি জি।
এখন আপনারা কি আসলে বিট করতে পারতেছেন কিনা বা কোয়ালিটিগুলা নিয়ে কি?
দেখেন আমি একটুখানি আপনাকে একটু যদি একটু শর্টে বলি যে আমাদের শপে কিছু কাস্টমার আসে, এসেই দৌড় দিয়ে চলে যায় যে ভাই আপনাদের মানে প্রাইসটা বেশি ঢুকবে প্রাইস দেখে কি করে।
হুম। আচ্ছা।
আর কিছু কাস্টমার আছে আমাদের শপে যখন আসে তখন সহজে বেরোতে চায় না, মানে সে আমার শপ থেকে মেমো করেই তারপর বের হয়।
হুম। আচ্ছা।
আসলে আমি কেন এটা বুঝালাম যে যারা কোয়ালিটি ইনশিওর করবে, Not a price, তারা হচ্ছে আমাদের জন্য, হ্যাঁ, আর তাদের জন্য আমরা।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
আর যারা শুধু আপনার কোয়ালিটি যাই হোক না কেন ভাই আমার প্রাইসটা হচ্ছে গিয়া, হ্যাঁ, তাদের জন্য আসলে আমরা না।
আচ্ছা। আচ্ছা। হুম।
এই জন্যই বললাম যে আসলে কার্টেন ক্যানভাস আসলে হোলসেলার এবং আমরা হচ্ছে ব্র্যান্ড শপ।
আচ্ছা।
ব্র্যান্ড শপে যেগুলো হয় আপনি কোনো হ্যাসেল নাই, হ্যাসেল ফ্রি।
হুম হুম।
আমাদের যেমন অন্যান্য শপে যেমন আপনি দেখবেন খুদে খুদে ভেঙে ভেঙে প্রাইসটা বলে, প্রত্যেকটা প্রাইস আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা।
আমাদের প্রত্যেকটা কার্টেনের প্যাকেজ প্রাইস, মানে হিডেন কোনো চার্জ নেই,
হুম। আচ্ছা। হুম। অনেক জায়গায় ম্যাক্সিমাম জায়গাতে আমরা গেলে দেখি যে ফেব্রিক্সটার জন্য আলাদা প্রাইস, রিবন।
আলাদা রিবন, পাইপিং, তারপরে যে আপনি কি বলে যে আইলেট টাইলেট এগুলো খুদে খুদে আমাদের কাছে এগুলো সব package price, complete price, right right.
হুম। আচ্ছা, মানে একদম complete প্রাইসটাই পেয়ে যাবে যারা ভিউয়ার্সরা দেখবে, এগুলো পারচেস করতে চাইলে কমপ্লিট প্রাইসটা পেয়ে যাবে। এখন ভাই যেহেতু বললেন যে আপনার ব্র্যান্ড সব, একটা ব্র্যান্ড প্রোডাক্ট হইতে গেলে প্রোডাক্টের তো 100% কোয়ালিটি এনশিওর করা লাগে, স্পেশালি যে আইলেটগুলা।
যে আমি যে প্রথমেই বললাম যে আসলে আমাদের থেকে কেউ চলে যায় আর কেউ আমাদের থেকে নিয়েই যাবে, হ্যাঁ।
হুম। আচ্ছা।
তো আসলে এটা কেন, এটা কোয়ালিটির উপরে।
হুম হুম
যে আসলে একটা কার্টেন যখন আপনি দেখবেন, ফর এক্সাম্পল একটা কার্টেন শুধু আপনি এই যে দেখছেন, উপরেতে দেখছেন, আসলে এটা কি ম্যাটেরিয়াল ইউজ হয়েছে, এটা আইলেট কোয়ালিটিটা কি দিচ্ছি, এটা স্টিচিং কোয়ালিটি কি দিচ্ছে।
হুম হুম। আচ্ছা। হুম
কারণ আমরা অনেক সময় দেখে থাকি একটা পর্দার পেছনে কিন্তু অনেক কারণ থাকে ভাই।
হুম হুম হুম।
আপনি দেখবেন যে ইসলামপুরে অলিতে গুলিতে মেশিন নিয়ে বসে আছে, বাচ্চা পোলাপান আপনার সেলাই করতেছে, তো তাদের কোয়ালিটি আপনি কিভাবে নেবেন?
আচ্ছা। হুম হুম। সেটাই।
হ্যাঁ, আর আমাদের হচ্ছে কি আপনি যে স্টিচিং যে স্টোরটা, এটা আমাদের নিজস্ব। হ্যাঁ, আপনি বড় বড় ব্র্যান্ড শপে গেলে দেখবেন আপনার এগুলো আপনার কন্ডিশনে বা আপনার প্রোডাকশনে সেলাই করে, আমাদের প্রোডাকশন না।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা
হ্যাঁ, আমাদের হচ্ছে গিয়ে ফুল স্টিচিং এবং ফুল মেকানিজমটা আমাদের টোটালি আপনি নিজস্ব সেট আপে।
আচ্ছা। তো এটা কিন্তু অলরেডি আপনারা যদি এই স্টিচিং কোয়ালিটিগুলো যেগুলো আছে আমরা একটু দেখাই দিই, দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন আমরা এই যে স্টিচিংটা আপনি যদি দেখেন, দেখেন কত নিখুঁত এবং একটু আঁকা বাঁকা পাবেন না, এবং এটা F5 technology use হয় এই স্টিচিংটা।
আচ্ছা।
তো এখানে দেখা গেছে যে অন্যদের থেকে আমাদের প্রাইসটা একটু বেশি হবে, এটা কিন্তু একদম স্বাভাবিক, কারণ অন্যরা যেটা আপনার যে মেশিন দেওয়া নর্মাল একটা মেশিন দেওয়া সেলাই করে, এবং আমাদের এই যে প্যাস্টিংটা একটু দেখান, দেখেন এটা 7 ইঞ্চি বর্ডার, এবং আমাদের আইলেট কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা। হুম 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 হুম
এখানে আপনি অন্যান্য শপে গেলে আপনি অন্যান্য ভিডিওতে আমরা দেখি এক এক রকম আইলেট এখানে সেট করে রাখে, তারপর হচ্ছে একটা ক্যাটালগ বের করে বলে এটা এত টাকা, এটা এত টাকা, মানে যার থেকে তারা যেমন নিতে পারে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো আমাদের কিন্তু একটা আইলেট 10 ইয়ার্স গ্যারান্টি আমরা দিচ্ছি, 10 ইয়ার্স গ্যারান্টি।
এটা আইলেটের ক্ষেত্রে 10 ইয়ার্স গ্যারান্টি।
হ্যাঁ, এটা high locking leather protect eyelet আমরা দিচ্ছি। হ্যাঁ, তারপর এই যে আমরা যে একটা দেখেন, আমি আর একটুখানি আসলে এটা ডিটেইলিংটা বলা উচিত, ডিটেইলিংটা না বললে কাস্টমার অনেক সময় এটা ফিল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম।
এই ফ্যাব্রিক্সটা কত জিএসএম, এটা কিন্তু আমাদের কার্টেনে লেখা থাকে যে এটা কত জিএসএম, কত টাকা গজ, ইন আপনার টোটাল ডিটেলসটা আপনি এটা লেখা থাকবে।
আচ্ছা। হুম হুম।
আচ্ছা আচ্ছা।
এখন আপনি অন্য অন্য শপে আপনি হয়তো বা এটা সেম দেখতেছেন, কিন্তু আপনার জিএসএম কম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে আমরা যে জিএসএম এর কথা বলছি, আপনি যদি একটু খেয়াল করেন ভাইয়া, এই যে দেখেন আমাদের একটা এই যে জিএসএম যে আমরা যে চেক করে রাখি, এটার মেশিনটা পর্যন্ত আমাদের কাছে আছে, যেটা অন্য অন্য শপে এটা আপনি দেখাতে পারবে না।
আবার অনেক জায়গায় তো ওই যে ওয়েট হিসাবে বইলা দেয়। হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, অনেকে আপনি দেখবেন যে এইভাবে কি করে একটা পর্দা একটা আসার দেয়, বলে 13 কেজি 10 কেজি, মানে এই যে মুখে যে বলছে এটার কি প্রুফ আছে?
10 কেজি 5 কেজি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কার্টেন ক্যানভাস অলওয়েজ প্রত্যেকটা কথার ব্যাখ্যা এবং প্রুফ দিয়ে থাকে।
হুম।
অ্যাজ এ আমরা হোলসেলার, এইটার প্রমাণটা আমরা আজকে গোডাউন শো করবো যে আমাদের হাজারকে হাজার রোল আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটাও আজকে আমরা দেখাবো, যেটা অন্য অন্য শপে আপনি বা অন্য অন্য ভিডিওতে দেখবেন তারা গোডাউন শো করে না, শুধু একটা বড় একটা শপ দেখায়।
হুম। আচ্ছা আচ্ছা। আরেকটা ব্যাপার, যেহেতু ভাই আমরা আসি ভিডিওতে, অনেক জায়গায় আমরা দেখি সারা বছর 50% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট।
বুঝতে পারছেন কিনা? জি, কার্টেন ক্যানভাসে 1 টাকা ডিসকাউন্ট নাই, কোনো ডিসকাউন্ট নেই, আমাদের ফিক্সড প্রাইসের শপ।
আচ্ছা আচ্ছা।
এখন ডিসকাউন্ট যারা দিচ্ছে, এটা একটুখানি যদি আপনি বুদ্ধি দিয়ে একটু চিন্তা করেন, তারা সারা বছর ডিসকাউন্ট দিয়ে রাখে, তাহলে অরিজিনাল প্রাইসটা কখন জানবো আমি?
আচ্ছা। হুম হুম। হুম। আচ্ছা আচ্ছা।
অরিজিনাল প্রাইস জানার পর তো আমি একটা 50% ডিসকাউন্ট দিলাম, আমি একটু শান্তি পাবো।
হুম হুম
তারা দেখবেন ডিসকাউন্টটা আমাদের চেয়ে বেশি প্রাইস বলে। ইভেন আরেকটা কথা বলে রাখি, এটা একটু কাস্টমাররা লক্ষ্য করবেন, আমার কথাগুলো মনোযোগ দিয়ে একটু শোনার চেষ্টা করবেন, যাতে আপনারা আসলে একটু সচেতন হন, যাতে আপনি যে কোনো কার্টেন মলে গেলে যাতে আপনার প্রতারিত না হন।
হুম।
অনেকে বলে home delivery free, home delivery ফ্রিটা এটা কি সে কোত্থেকে দিবে?
হুম। সেটাই।
হোম ডেলিভারি ফ্রি, এটা তো একটা রোড চার্জ আছে, যে নিয়ে যাচ্ছে তার তো একটা পারিশ্রমিক আছে, এটা ফ্রি কিভাবে হয়?
হুম হুম। হুম হুম হুম।
এটা যেটা হয়, একটা কার্টেন ধরেন 2500-3000 টাকা, সেখানে আরো 500 টাকা প্লাস করবে।
আচ্ছা।
তারপর সে মুখে বলবে যে হোম ডেলিভারি ফ্রি।
হুম হুম।
আমাদের হোম ডেলিভারিও ফ্রি না। আমরা একটা কার্টেনে 500 টাকা বাড়া রেখে 4 টাকা কার্টেন যদি আপনি ধরেন মিনিমাম 4টা কার্টেন নেবেন, এখানে 2000 টাকা আপনি অ্যাড হচ্ছে।
হুম হুম।
হোম ডেলিভারি কত? সর্বোচ্চ 400 থেকে 500, তাহলে এখানে 1500 টাকা আরো হোম ডেলিভারি ফ্রির কথা বলে 1500 টাকা হাতায় নিচ্ছে।
হুম। বেশি নিচ্ছে।
আমাদের এই ধরনের কোনো সিস্টেম নেই, আমাদের সব কোনো ফ্রি নাই, কোনো ডিসকাউন্ট নেই, আমাদের ফিক্সড প্রাইসের সব, কিংবা আমাদের যেই কার্টেনটা আছে এটা যে সামঞ্জস্য প্রাইস।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আরেকটা ভাই, আমার কাছে যেটা বেশি ভালো লাগতেছে কি, আপনাদের যে এই যে শপে ভিডিও করতেছি, মানে শপটা কিন্তু একদম প্রিমিয়াম একটা শপ করছেন, বা মনে হয় যে ভালো একটা ইনভেস্টমেন্ট গেছে এটার পিছনে।
রাইট। আসলে ইনভেস্ট হওয়ার কারণ কি, আপনি আগর বাগর একটা শপের থেকে তো আপনি দেখা গেছে আপনি ঢুকলেন, কার্টেন সলিউশনটা পাচ্ছেন না।
হ্যাঁ।
এই যে আপনি যদি আমার এই সাইডটি একটু লক্ষ্য করেন, মানুষ যখন আমার এই সাইডটাতে আসে বা আমরা কোনো কার্টেন যখন তাকে ফিটিং করে দেখে, সে একটা ঘরোয়া ফিল পায় এবং তার বেডরুম, মাস্টার রুম, চাইল্ড বেডে কোন কার্টেনটা দিলে সুন্দর লাগবে, সে কিন্তু এটার মানে থিমটা পায়।
হুম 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 হুম। মানে একদম ট্রায়াল দেওয়া প্রয়োজনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, ট্রায়াল দিয়ে নিতে পারবে। কারণ আসলে কি, আপনি ইনভেস্ট ছাড়া আপনি কখনোই কাস্টমারকে সার্ভিস দিতে পারবেন না।
হুম।
আসলে কথা বললে অনেক কথা বলতে পারবো।
আচ্ছা
যারা কিনা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন বা কার্টেন কিনবেন, একবারের জন্য হলেও কার্টেন ক্যানভাসে আসবেন, এটাই হচ্ছে আমাদের রিকোয়েস্ট।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আমরা কিছু প্রোডাক্টের কোয়ালিটি দেখে নেই নাকি?
অবশ্যই আজকে আমাদের নতুন অনেক কালেকশন আসছে ঈদ উপলক্ষে, ঈদের কালেকশনগুলো আজকে দেখাবো। এই যে একটা কার্টেন আসছে, এটা একদম নতুন কালেকশন, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। এটা দেখেন আপনার বডিটা আপনার কার্পেটিং বডি এবং এটা আপনার একটু গ্লোসি।
হুম হুম।
হ্যাঁ, এটার ভিতরে আমরা আরেকটা কালার দিব, এই যে গোল্ডেন।
ওয়াও, এটাও তো নাইস।
হ্যাঁ, এবং আমরা কিন্তু প্রত্যেকটা টেক্সচারের আপনার কি কোয়ালিটি, প্রত্যেকটা ইন ডিটেলিং আমাদের কার্টেনের লেখা থাকবে, কত জিএসএম, কত টাকা প্রাইস।
হুম। আচ্ছা।
অনেক সময় আমরা প্রাইস বলে অনেক সময় বলতে পারি না।
হুম।
আপনারা যাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে স্ক্রিনে দাও, এখানে আমাদের কাছে শেয়ার করুন, আমরা প্রাইস বলে দিব।
আচ্ছা আচ্ছা, জাস্ট একটু আইডিয়া দিতে পারেন যে কিরকম বাজেট থেকে কিরকম বাজেট পর্যন্ত আপনাদের এখানে।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার 3900 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
আচ্ছা
হ্যাঁ, 3900। এবং এটা হচ্ছে আপনার 6 কুচি, প্রত্যেকটা আপনার এই টাইপের আপনার ডিজাইনগুলো আপনার মিলিয়ে দিব আমরা।
আচ্ছা। হুম।
তারপর হচ্ছে ডাইনিং ড্রয়িং স্পেশাল, এই কার্টেনটা দেখাবো।
আচ্ছা।
এটা একটা অফ হোয়াইট কালার ছিল, অফ হোয়াইটটা আমাদের স্টক শেষ, আপাতত সি গ্রিনটা আছে, একদম অল্প কিছু কোয়ান্টিটি আছে।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে 4200 টাকা পড়বে 6 কুচি।
হুম। আচ্ছা,
হ্যাঁ, তারপর আজকে আসেন এই কার্টেনটা দেখাবো।
মানে সত্যি কথা বলতে এইটা মানে যেটা বলছেন যে ব্র্যান্ড আপনারা, তো আসলে ব্র্যান্ডের কোয়ালিটি এটা।
এগুলা আপনি দেখবেন অন্য অন্য শপে আপনার কালার কম্বিনেশনগুলো এমনভাবে সেট করে আপনার পছন্দ করতে কষ্ট হবে।
হুম হুম।
Boho section, minimal section, maximal সেকশনগুলো আমরা টোটাল রোয়েজ করা, যে কাস্টমার আসবে সে একটা ফিল নিতে পারবে যে আসলে আমার রুমের জন্য কোনটা বেটার।
আচ্ছা। হুম।
আমরা কিন্তু শুধু কার্টেন সেল করি না, আমরা কিন্তু ইন্টেরিয়র সলিউশন দিয়ে থাকি, যে কার ইন্টেরিয়রের সাথে কোনটা।
আচ্ছা।
আপনার দেখবেন যে অনেকেই সলিউশনটা দেয় না যে কার রুমের ভিতর থেকে অনেক আলো আসতেছে তার জন্য ব্ল্যাক আউট, বা কোন রুমে আপনার রোদ আসতেছে না তাকে আসলে ব্ল্যাক আউট দিয়ে লাভ নেই।
হুম হুম
যে এই যে কোন রুমে child room, master bed, balcony, হ্যাঁ লিভিং রুমে কোন কার্টেনটা সেট হবে, এইটা আমরা এই ধারণাটা কার্টেন ক্যানভাস দিয়ে থাকি, যেটা অন্য অন্য শপে কিন্তু শুধু সেল করে, কোনো ধারণা পায় না কাস্টমার, আমাদের থেকে ধারণাটা নিতে পারবে।
হুম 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 হুম। আচ্ছা।
দেখেন জিনিসটা দেখেন, এটা আমরা দুইটা কালার দেব।
অস্থির একটা ফেব্রিক্সটাই তো ভাই মাথা নষ্ট।
এই যে দেখেন, এটা সামনে থেকে না দেখালে তো বুঝতেই পারবে না। এটা হচ্ছে গিয়ে আপনার অ্যাবস্ট্রাক্ট ভার্সন, অ্যাবস্ট্রাক্টের ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, এই একটা কালার হবে।
হুম হুম
তারপর আজকে শ্যানেল বডির ভিতরে গোল্ডেনের ভিতরে একটা কালেকশন দেখাবো।
হুম হুম।
এটা হচ্ছে আপনার শ্যানেল বডি, এটা হচ্ছে আপনার 3900 টাকা পড়বে 6 কুচি।
আচ্ছা আচ্ছা।
এটার ভিতরে একটা সি গ্রিন কালার হবে। কার্টেন আসলে অনেক, সব দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব হচ্ছে আমরা আজকে ইনশাল্লাহ দেখাবো। তারপর এই যে দেখেন এইখানে একটা মাল্টি ডিজাইন করা আছে।
হুম হুম হুম।
এইভাবে যদি কেউ যে কোনো কার্টেন এভাবে আপনার মাল্টি ডিজাইন আমাদের থেকে করে নিতে পারবে, এবং ক্যাটালগে আমাদের অসংখ্য ডিজাইন আছে, আমরা ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তারপর আজকে একটা কালেকশন দেখাবো, দেখেন
আচ্ছা।
এটা একটা দেখাবো।
নাইস।
দেখেন এটাও আপনার শ্যানেল, বাট এটা হচ্ছে আপনার গ্লোসি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুইটা কালার আছে, এটা একটা কালার, এটা কোনটা জানে, এই যে এটা, এই যে অ্যাশ কালার,
হুম। এটাও কিন্তু বেশ চমৎকার, অ্যাশের সাথে একটা ব্লুর কম্বিনেশন থাকাতে জিনিসটা কিন্তু একদম ফুটে উঠছে।
এই যে, হ্যাঁ রাইট, ইউনিকিটি আসছে। হ্যাঁ, তারপর আজকে অ্যান্টি ডাস্ট দেখাবো।
হুম হুম।
এটা হলো আপনার ডাস্ট প্রুফ, এটা হলো মাশরুম বলি আমরা।
আচ্ছা।
এই টেক্সচারটার একটা বৈশিষ্ট্য আছে, এটা হচ্ছে আপনার ডাস্ট প্রুফ, এটা ময়লা আটকায় না, স্লিপ করে, কারণ সিল্ক বডি।
হুম। আচ্ছা
এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, আর এটা হবে আপনার গোল্ডেন কালার। এটা হচ্ছে গিয়ে আপনার প্রাইসটা পড়বে 2860 টাকা পড়বে 6 কুচি, 2860।
আচ্ছা, একদম কমপ্লিট।
এবং এখানে কিন্তু আপনাদের অনেক শেয়ারসও আছে। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা রোয়ে কিন্তু আপনার শেয়ারস দেওয়া আছে।
আচ্ছা, ডাইনিং এ যারা ইউজ করবেন
হ্যাঁ হ্যাঁ, এবং এই যে দেখেন, তারপর আমাদের শেয়ারসের জন্য আলাদা একটা মানে পার্টি আছে, হ্যাঁ হ্যাঁ, আলাদা একটা আপনার সেকশন আছে।
সেকশনই আছে। হুম
তারপর আজকে দেখাবো হচ্ছে ব্ল্যাক আউট কালেকশন, যারা কিনা যাদের রুমে অতিরিক্ত আলো আসে, হ্যাঁ দেখবেন যে ঘুমাতে পারে না, তাদের জন্য ব্ল্যাক আউট।
হুম
ব্ল্যাক আউট আসলে যে আমরা যে মুখে বলি ব্ল্যাক আউট, এটা কিন্তু আজকে প্রুফ সহকারে দেখা হচ্ছে। একটা ব্ল্যাক আউট গ্লোবাল যে সিস্টেমটা, মানে সারা ওয়ার্ল্ডে যে সিস্টেমে পরীক্ষা করে দেখায় যে ব্ল্যাক আউটের ভার্সনকে অনেকে দেখবেন আপনি বলে থাকে যে আমাদের দেখেন শপে অনেক বড় বড় লাইট, এ পাশ থেকে ও পাশ দেখা যায় না ভাই, লাইটটা কত দূরে, এটা পাতলা কাপড় দিলে কিন্তু লাইটটা আসবে না।
হুম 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 হুম। মানে একেবারে সরাসরি লাইট দিয়ে।
ব্ল্যাক আউট চেনার উপায় হচ্ছে এইভাবে লাইটটা থাকবে ভাইয়া, ঠিক আছে, এইভাবে লাইটটা থাকবে, আপনি এইখানে চাপ দিয়ে ধরতে হবে টেক্সচার, এই যে পেছনে, এই যে দেখছেন, এই যে চাপ দিয়ে ধরছি কিন্তু কোনো আলো আসছে ভাইয়া?
হুম হুম। আচ্ছা। হুম হুম। না।
এই যে দেখেন এই লাইটটা ধরানো আছে।
হুম।
অনেকে আপনি দেখাবে যে এরকম এরকম, দেখেন এই যে কোনো আলো আসে না, এটা কোনো হইছে?
না।
আমি একদম ব্যাখ্যা করে দেখাচ্ছি যাতে কাস্টমারের বুঝতে সুবিধা।
আচ্ছা।
এইভাবে আপনি চাপ দিয়ে ধরতে হবে, এই যে দেখেন কোনো আলো আসে না।
হুম হুম।
অনেকে আবার বলে যে ডিজাইন পর্দার ভিতরে ব্ল্যাক আউট, ডিজাইন পর্দার ভিতরে কখনো ব্ল্যাক আউট হবে না। ব্ল্যাক আউটের ভার্সনটাই হচ্ছে আপনার ওয়ান কালারের ভিতরে হয়।
আচ্ছা।
আপনি দেখবেন যে এই যে ধরেন একটা ডিজাইন পর্দা, এটা কিন্তু অনেক ভারী এবং অনেক মোটা ভাইয়া। আপনি একটু ধরেন কাপড়টা কত মোটা, এটা কি ব্ল্যাক আউট?
হুম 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 হুম। ভাই অস্থির।
অবশ্যই না। ব্ল্যাক আউট ভার্সনটা টোটালি আপনার ডিফারেন্ট একটা ভার্সন।
হুম, এই যে আলো চলে আসছে।
আলো আসছে দেখছেন?
হ্যাঁ।
এখন আপনি এইভাবে ধরেন, এভাবে বলেন, দেখবেন আমার ওই যে লাইটের সাথে কিন্তু এটা কিন্তু আসবে না, বুঝতে পারছেন কি না?
হুম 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 হুম।
তো কাস্টমার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আসলে কার্টেন ক্যানভাস প্রত্যেকটা জিনিসে খুদে খুদে ব্যাখ্যা করে থাকে। এবং ব্ল্যাক আউটের ভিতরে আজকে এই যে আমি একটা একটা করে দেখাচ্ছি, এটা হচ্ছে TPU technology.
আচ্ছা। হুম হুম হুম।
TPU technology, এটার বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার waterproof, black out and heat proof, এটা আগুনে পুড়বে না।
আচ্ছা।
এটার ভিতরে এটা প্রলেপ দেওয়া আছে এই টেক্সচারের ভিতরে।
কি বলেন? আচ্ছা
এটা হলো 3600 টাকা পড়বে 6 কুচি। এটার ভিতরে আমরা কালার দিব, আমাদের ক্যাটালগে আছে।
আচ্ছা।
এই একটা হবে আপনার, এটাও ব্ল্যাক আউট। আজকে ব্ল্যাক আউট ভার্সনগুলো দেখাচ্ছি। এটা 3620 টাকা 6 কুচি। এইটা হচ্ছে আপনার রেগুলার ব্ল্যাক আউট, মানে অন্য অন্য শপে যে ব্ল্যাক আউটগুলো সেল করে, এটা হচ্ছে রেগুলার ব্ল্যাক আউট।
হুম
এটা 3200 টাকা 6 কুচি, এবং এটা পেছনে শুধু ব্ল্যাকই হয়।
হুম হুম হুম
আর এটা হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড। এটা যেটা হয় আপনার ব্যাক সাইডে দেখেন একটা আলাদা একটা টেক্সচার, হ্যাঁ আলাদা একটা কালার আছে।
হুম হুম
যে এইটা দেখেন, এই যে ইউরোপিয়ান ব্ল্যাক আউট, এটা দেখেন কালারটা দেখছেন, ব্যাক সাইড থেকে একটা ভিউ আসে।
হুম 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 হুম
এটা টেক্সচারটা একটু দেখেন ভাইয়া, ফ্যাব্রিক্সটা দেখেন, একটা ডিজাইন করা আছে কিন্তু।
হুম।
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আপনার 3500 টাকা পড়বে 6 কুচি। তারপর এটার ভিতরে আজকে এই যে একটা দিব লেমন কালার, এটাও ব্ল্যাক আউট।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে আপনার 3230 টাকা 6 কুচি। এটার ভিতরে আমরা কালার দিব। এখানে কিন্তু দেখেন আমাদের কিন্তু সব কিন্তু এগুলো ব্ল্যাক আউট।
আচ্ছা।
এখানে কিন্তু আমাদের প্রচুর কালেকশন ব্ল্যাক আউটের, আপনার ব্ল্যাক আউটের দুনিয়া আমার কাছে। অ্যাশ ভার্সন, এটাও আপনি দেখেন সামনে থেকে ক্লোজলি দেখেন, এটা লেদার এমবস, এটাও আপনার 3230 টাকা পড়বে 6 কুচি, একটা কালার হবে।
হুম হুম
তারপর উডেন ফিল দিব আজকে, যে উডেন, এটা হলো গিয়ে কাঠ আছে না আপনার কাঠের মতো জিনিসটা দেখেন, এটা প্রাইস পড়বে 3620 টাকা 6 কুচি।
হুম হুম হুম
এবং ব্ল্যাক আউটের যে দেখেন এখান থেকে শুরু করে এখানে প্রচুর কালেকশন আছে, ব্ল্যাক আউটের শেষ নেই।
হুম হুম।
আজকে ব্ল্যাক আউটের আরেকটার নিউ ভার্সন দেখাবো, একদম নতুন একটা ভার্সন দেখেন।
আচ্ছা।
এটা হচ্ছে অ্যান্টি ডাস্ট,
আচ্ছা, ধুলাবালির কোনো ঝামেলা নাই ওয়াশ করার।
কোনো ঝামেলা নেই, এটা স্লিপ করবে। এটা টেক্সচারটা মানে এতই মানে পিছলা, মানে আপনি ধুলোটা আটকাবেন।
হুম। হুম।
এবং এটা ব্যাক সাইডটা একটু যদি দেখান, এই যে ব্যাক সাইডটা দেখছেন, একটু হাত দেন, একটা লেদারশিপ ফিল পাবে এটা।
হুম। আচ্ছা। ওয়াও। হুম, আমি এটা মানে একটু অন্যরকম, ফেব্রিক্সটাই অন্যরকম।
হ্যাঁ, একটু আপনি ডিফারেন্ট, যারা কিনা একটু আলাদা কিছু চাই, যে দেখেন ব্ল্যাক আউট, এই যে আমি এক পরীক্ষা করে দেখাচ্ছি, দেখছেন তো, এটা একটু আপনার রোদের আলো আসবে না, এটার ভিতরে পার্পেল কালার হবে, লাইট পার্পেল এটা।
হুম। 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 আচ্ছা।
হ্যাঁ, তারপর আজকে অ্যাস্থেটিকের ভিতরে দেখাবো, এটা হলো আপনার অ্যাস্থেটিক ভার্সন।
হুম। হুম। আচ্ছা।
এটা টেক্সচারটা আপনি যদি ডিজাইনটা একটু লক্ষ্য করেন সামনে থেকে, যে এটা সামনে না আসলে আসলে ডিজাইনটা আপনি বুঝতে পারবেন না।
হুম। হুম।
এই যে দেখেন অ্যাস্থেটিক ভার্সনের ভিতরে এগুলা, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এটা মেবি আরেকটা কালার হবে।
হুম।
এই যে আপনার ডিজাইন কালার কম্বিনেশনগুলো একটু দেখেন, এবং আমাদের স্টিচিং কোয়ালিটিটা আবার একটু দেখাই, দেখেন স্টিচিং কোয়ালিটিটা দেখেন যে কত নিখুঁত, একটু আঁকা বাঁকা পাবে না। আমরা বারবারই বলি যে এটা হলো আমরা F5 technology use করি, এত মানে সহজ না জিনিসটা।
আচ্ছা। হুম।
আপনি দেখবেন যে আমরা গুলশান বা এলিফেন্ট রোডকে বলে থাকি আপনার পর্দার রাজধানী, আপনি এদেরও নিজস্ব স্টিচিং স্টোন নাই।
হুম।
এবং আমরা কিন্তু প্রিমিয়ামের হোলসেলগুলো করছি, যেখানে আপনি একটা গুলশান বা এলিফেন্ট রোড থেকে যে কার্টেনটা আপনার ৫,০০০ টাকা বা ৬,০০০ টাকা বা ৪,৫০০, ডিস্টেন্সটা কেমন হয় গুলশান এলিফেন্ট রোডের থেকে, এখানে সে ১,০০০ টাকা কম পাবে, যেটা ৫,০০০ আমার কাছে সে পাবে এটা ৪,০০০। হ্যাঁ, যেটা আপনি ৪,০০০ এখানে পাবে সে কত ৩,০০০, এরকম ডিস্টেন্সটা হয়।
৩,০০০।
আমরা প্রিমিয়ামের পাইকারিটা করি।
হুম।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটাও আপনার অ্যাস্থেটিক ভার্সনের ভিতরে, এটা আপনার শ্যানেল শেপ, প্রত্যেকটা কালার দিব আমরা।
হুম।
হ্যাঁ, এই একটা কালার হবে অফ হোয়াইট কালার। দেখেন এগুলো জিনিস দেখেন বস, আসলে এগুলো আমরা মুখে কখনোই বলবো না, এটা কাস্টমার হচ্ছে আমাদের মডেল, কাস্টমার হচ্ছে আমাদের জাস্টিস, কাস্টমার এটা মানে বিচার করবে যে আসলে আমরা কি কালেকশনগুলো দিচ্ছি, কি কালারগুলো দিচ্ছি।
হুম। হুম।
হ্যাঁ, তারপর আজকে দেখাবো একটা ব্লু। হাত না দিলে ভাই এগুলো কি ফিল পাবেন?
হুম।
একটু হাত দেন ভাইয়া, মানে এটা ফিল না, এগুলো ফিল করার মতো জিনিস।
সফটনেসটা কিন্তু অনেক, মানে
যে একটা, এটার ভিতরে আমরা আরেকটা কালার দিচ্ছি, এই একটা কালার হবে।
ক্রিম কালার।
হ্যাঁ, তারপর আজকে দেখাবো, এখানে আসেন যারা কিনা এখন আমরা দেখছি বড় বড় ইন্টেরিয়র বা বড় বড় ফ্ল্যাটগুলোতে আপনার ফ্লোরটা
হুম। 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 মানে মিলাই যদি কেউ নিতে চায়।
উডেন দিচ্ছে। হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই যে এগুলো হচ্ছে আপনার উডেন ফিল আর কি, বুঝতে পারছেন কি? এটা আপনার কার্পেটিং বডি, এবং এটা ডিজাইনটা দেখেন, ফুলগুলো ডিস্টেন্সগুলো দেখেন, টোটাল আমি পর্দা একটু মেলে দেখাই, একটা অ্যান্টিক লুক পাবে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি। এটা হচ্ছে লোক প্রাইসটা পড়বে ৩,৯০০ টাকা পড়বে 6 কুচি। আর একটু বলে রাখি ভাইয়া, আমাদের আগের ব্লকগুলোতে এটা ৩,৫০০ টাকা ছিল।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আপনার নতুন শিপমেন্ট নামলে যেটা হয় আমাদের কস্ট একটু ট্যাক্সের কারণে বেড়ে যায় অনেক সময়, যার কারণে এটা এখন হচ্ছে কত ৩,৯০০।
হুম।
এটাও কিন্তু আমরা বলে দিলাম, এটা ৩৫০০ টাকা ছিল, ঠিক আছে, এটা প্রাইস বাড়ছে।
হুম। আচ্ছা।
এই যে তারপরে আমাদের প্রাইস বাড়লে কমলে এটা আমরা বলে দিই ভাই, হ্যাঁ, কোনটার প্রাইস বাড়ছে, কারণ সবসময় তো এক প্রাইসে দেওয়া সম্ভব না, কিছু কমে কিছু বাড়ে।
হুম। হুম।
তো এই যে একটা দেখেন, এটার ভিতরে অ্যাশ কালার দিচ্ছি। তারপর উডেনের ভিতরে একটা কালেকশন দেখাবো, এই যে একটা, দেখেন এগুলো জিনিস দেখেন, এটার ভিতরে আমার কাছে পার্সোনালি এই কালারটা সবচেয়ে বেশি পছন্দ।
এটাও কিন্তু নাইস।
যদি অনেকে ময়লার ভয়ে এটা নিতে চায় না, কিন্তু সৌন্দর্যের দিক দিয়ে হচ্ছে লেগে দেখেন
হুম হুম, এটা কিন্তু যে কোনো ইন্টেরিয়রের সাথে যাবে।
যে কোনো, শুধু হোয়াইট। আর আরেকটা কথা বলে রাখি, কার্টেন ক্যানভাসে আসলে কার ওয়ালের কালার, ফ্লোর বা ওয়ালের কালার ইন্টেরিয়রের সাথে কোন কার্টেনটা সেট, এইটা আমরা একদম মানে এই ধারণাটা আমরা দিব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে অনেক সময় আছে না পেছনে হোয়াইট কালার ওয়াল, এটার সাথে কিন্তু এটা মানাবে না, হ্যাঁ একটু ডিপ নিতে হবে।
না না, একটু ডিপ নিতে হবে।
তো এই সলিউশনগুলো আমরা অবশ্যই দিব। তারপর আজকে একটা কালেকশন দেখাবো, দেখেন এটাও চ্যানেল বডির ভিতরে, এটার ভিতরে একটা কালার দিচ্ছি আমরা অফ হোয়াইট কালার।
আচ্ছা। হুম
যারা কিনা পার্টি মুড চায়, হ্যাঁ রুমটাকে একটু পার্টি উজ্জ্বল রাখতে চায়, এগুলো হচ্ছে আপনার পার্টি মুড।
হুম
এটা আপনার 3500 টাকা পড়বে 6 কুচি।
হুম
আরেকটা কথা বলে রাখি, হ্যাঁ অনেকে 6 কুচি আপনি দেখবেন যে 1 গজ 12 গিরায় দিয়ে দেয়, আমরা 2 গজ 4 গিরার ভিতরে দিই 6 কুচি।
হুম,
আপনি মানে বুঝতে পারছেন কিনা?
মানে ফেব্রিক্সটা বেশি থাকে আরো।
6 কুচি তো আপনি 1.5 গজেও করতে পারেন, যেটা হয় গভীরতাটা কমে যায়, দেখছেন প্রচুর গভীর।
হুম হুম, আর এটা কিন্তু প্রচুর গভীর। আমি এটা জিনিসটা প্রথম থেকে দেখতেছিলাম।
সেটাই আপনি এই যে আমরা যে বারবার বলে থাকি যে ভাই কার্টেন তো সবাই সেল করে, কিন্তু কার্টেনের যে একটা শিল্প, কার্টেনের যে একটা স্ট্যান্ডার্ড লুক আছে, এই লুকটা কিন্তু অনেকে কি করে ইনশিওর করে না।
হুম হুম, দিতে পারে না। হুম,
আপনি এটা আমরা 2 গজ 4 গিরার ভিতরে আমরা 6 কুচি দিচ্ছি এক পিস। জিনিস দেখছেন এগুলো বস?
ভাই এটা তো যে কিনবে মানে ফেব্রিক্স ধরে বসে থাকতে হবে, মানে এত সফট জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, একটা ফিল পাবে। আর এগুলো প্রত্যেকটা আমরা কালার দিব। তারপর যে মাল্টি ডিজাইনগুলো আসছে, এই যে মাল্টি ডিজাইন,
হুম, যারা একটু দেখা যাচ্ছে রুমটাকে 3-4টা কালার দিচ্ছেন।
আর এগুলো হচ্ছে হলো গিয়ে, হ্যাঁ এটা হচ্ছে আমাদের প্রাইসটি একটু কমছে।
আচ্ছা।
এটার প্রাইসটা কিন্তু 4500 টাকা ছিল আমাদের 6 কুচির প্রাইস। এটার প্রাইস আমরা যেহেতু বাই কমলে আমরা কমাই দিব, ঠিক আছে, এটার প্রাইসটা কমছে।
হুম হুম
আর মাল্টি ডিজাইনটার নেগেটিভ পজিটিভ হচ্ছে যাদের ওয়ালের কালার যেমনই হোক না কেন একটার সাথে এটা সেট করবেই, কারণ এটা 4টা লেয়ারের কালারটা আছে।
হুম, আচ্ছা।
এটা এখন 4200 টাকা পড়বে 6 কুচি, 4200 টাকা।
হুম হুম, আচ্ছা।
এবং আমাদের বর্ডারটা একটু দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ প্যাকেজ প্রাইস, আইলেট সহ 10 ইয়ার্স গ্যারান্টি, ঠিক আছে, আইলেট ছাড়া কিন্তু কোনো প্রাইস না।
হুম হুম
এবং রিবন, এই রিবনটা যে আছে না ভাইয়া, এই যে রিবনটা আমরা এটা হলো গিয়ে ইম্পোর্ট আইটেম সেল করি।
হুম, আচ্ছা।
ইম্পোর্ট আইটেমটা এখানে আপনার দেওয়া আছে। অনেকে দেখবেন এই রিবনটা থেকে কালার ছেড়ে পর্দায় লেগে যায়, কালার ফেড হয়ে যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অরিজিনালটা দিচ্ছি আমরা। মানে আমরা বলি না যে আসলে পর্দার পেছনে একটা অন্ধকার জগৎ আছে, অন্ধকার জগৎ হচ্ছে স্টিচিং নর্মাল দিয়ে দিবে, এই যে আপনার রিবনটা নর্মাল দিবে, আইলেটের কোয়ালিটি নর্মাল দিবে, এগুলো অনেক ইস্যু থাকে।
আচ্ছা। হুম
তো অবশ্যই ব্র্যান্ড শপে এগুলো আপনি নিশ্চিত থাকতে পারবেন যে ব্র্যান্ড শপগুলোতে এগুলো হবে না।
হুম,
তবে একটা কালার হবে, এটা 4200 টাকা পড়বে 6 কুচি। এই একটা ডিজাইন আছে দেখেন, এটার ভিতরে মাল্টি ডিজাইন। তারপরে এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা, এই যে একটা কালার।
এটাও কিন্তু নাইস।
এই যে আমাদের ট্যাগিং প্রাইস আছে 4500, কিন্তু এটা হচ্ছে লেগে আমরা এখন দিচ্ছি 4200 টাকা 6 কুচি, এটার প্রাইসও কমছে।
আচ্ছা।
তারপর এই একটা ডিজাইন দেখাবো। আসলে একটা আমরা অনেক সময় বলে থাকি না যে বিয়ে শাদী আসলে করতে গেলে শুধু সুন্দর দেখে বিয়ে করো না ভাই, বংশীয় পরিচয়টাও দরকার হয়।
এই যে পর্দাটা, এটা কে মেক করছে ভাই, এটার বংশীয় পরিচয় থাকতে হবে।
আচ্ছা।
নাহলে ওই যে কয়দিন পর সংসার করার পর কি হয় যে ডিভোর্স হয়ে যায়, সুন্দর দেখে তো বিয়ে করছে, কয়দিন পর বিহেভিয়ার দেখে কি তোমাকে আমার আর লাগবে না।
হুম হুম
তো পর্দার ভিতরে একটা আসলে এরকম বিষয় থাকে যে আসলে এটা কে মেক করা হয়েছে, কোন এক্সপার্ট দ্বারা এটা সেলাই করা হয়েছে, কোন এক্সপার্ট, এটা বাংলাদেশের যত টপ এক্সপার্ট আছে তাদেরকে আমরা সবগুলাকে এক ছাদের নিচে নিয়ে এসেছি এবং এটা লিডিংটা দিচ্ছি আমি যে এই কার্টেনটা যে যারা স্টিচিং করে এটা বহু বছরের পুরনো।
হুম। আচ্ছা। হুম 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 হুম।
হ্যাঁ, এবং আমরা আমাদের ফেসবুকে একটা পেজ আছে কার্টেন ক্যানভাস, এখানে গেলে ইন ডিটেইলিং দেখতে পারবে আমরা বাসায় যে পর্দা লাগিয়ে দিয়ে আসি, বুঝতে পারছেন?
আচ্ছা।
এবং অনেকে আছে আপনি পর্দার মাপ ঝোপ নিতে জানে না, আমরা বাসার ঠিকানা দিবে, আমাদের এক্সপার্ট টিম আছে, ম্যানেজমেন্ট টিম আছে, ওখানে যে মাপ নিয়ে আসবে, মাপ নিয়ে এসে আমরা এই সার্ভিসটা দিয়ে থাকি ভাইয়া, বুঝতে পারছেন কিনা?
হুম হুম।
এটা সারা বাংলাদেশে।
আচ্ছা
আর হচ্ছে আমরা যাই আপনার ফিটিং করায় দিয়ে আসবো,
আচ্ছা, কেউ যদি কাস্টমাইজ করে পর্দা নিতে চায়, ধরেন 6 কুচি, 7 কুচি, 8 কুচি।
6 কুচির জায়গায় 7 কুচি, 8 কুচি, 10 কুচি, যেভাবে ইচ্ছা আমরা এটা কাস্টমাইজ করে দিব।
আচ্ছা আচ্ছা।
তারপর আজকে দেখেন এই যে আপনার ডাস্ট প্রুফ, অ্যান্টি ডাস্ট, এটা অ্যান্টি ডাস্ট, এটা পেছন থেকে একটু সুন্দর একটা ভিউ আসে, কিন্তু আমরা কখনো বলি না ব্যাক সাইড ইউজ করতে পারবে, ব্যাক সাইড ব্যাক সাইডই, বাট এটা সুন্দর একটা ভিউ আসে।
হুম, ভিউ আসে।
হ্যাঁ, এটা হবে, এটার ভিতরে আমরা এই যে সিলভার কালার দিব আমরা, এই যে সিলভার, এই একটা কালার হবে।
হুম হুম
তারপর এটার ভিতরে একটা পেস্ট কালার দিচ্ছি আমরা, এই যে পেস্ট কালার হবে, দেখেন এটাও আপনার ডাস্ট প্রুফ।
হুম।
তারপর আজকে দেখাবো শিয়ার্স, প্রচুর কালেকশন আসছে শিয়ার্সের।
আচ্ছা
আমি শুধু একটা একটা করে দেখাবো, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিবে, আমরা এটা প্রাইস বলে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা।
অনেক সময় ভাই প্রাইস বলতো ভিডিওটা অনেক লং হয়ে যায় আর কি, এই জন্য আমরা একটু শর্টকাটে দেখাই। এই যে দেখেন অর্গেনটা নিউ ভার্সন, এটা অর্গেনটা আগে আমাদের যেটা ছিল ওটা এখন শেষ, আমাদের স্টক শেষ, এটা আসছে একদম নতুন, একদম নিউ ভার্সন।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার 3400 টাকা পড়বে 6 কুচি। এটার ভিতরে আমরা গোল্ডেনটা দিচ্ছি, আগেরটা ছিল 3200 টাকা, আগে যে ডিজাইনটা ছিল ওটা ওল্ড হয়ে গেছে।
32।
তারপর এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার 3400 টাকা পড়বে 6 কুচি অর্গেনটা, একদম নিচ পর্যন্ত দেখান জিনিসটা, তাহলে বুঝতে পারবে।
হুম
হ্যাঁ, এবং শেয়ার্সের প্রচুর কালেকশন বস, আমি সারাদিন দেখা শেষ করতে পারবো না। এই যে শেয়ার্স একটা একটা করে যাদের যেটা পছন্দ দেখবে এবং আপনি স্ক্রিনশট নিবে, দেখবে অ্যান্ড স্ক্রিনশট নিবে প্রত্যেকটা।
হুম।
ইয়ে দেখেন, আপনি দেখেন আমাদের কালেকশনগুলো। আর একটা কথা বলে রাখি, এই শেয়ারসগুলো দেখাতে দেখাতে অনেকে ইন্টেরিয়র সলিউশন, যে আপনি দেখবেন অনেক সুন্দর ইন্টেরিয়র করছে ডিজাইনারগুলো, অনেক সুন্দর ডিজাইন করতে, কিন্তু তারা কার্টেন যে উইন্ডো ট্রিটমেন্ট যেটাকে বলে সেটা তারা দিতে অক্ষম।
আচ্ছা।
যতই আমরা খুব বেশি ফেস করছি যে দুইটা পাইপ যখন অনেকে শেয়ার্স অনেকে মেন কার্টেন দেয়, দুইটা পাইপের দূরত্ব কতটুকু হবে, একটা কার্টেন একটা কার্টেন মুভ করতে গেলে অনেক সময় দেখা গেছে যে আপনার বেজে যায়।
হ্যাঁ।
এই সলিউশনটা আমাদের থেকে তারা নিতে পারবে এবং আমরা বাসায় যে পাইপ ক্লাম সব কিছু আমরা সেট করে দিয়ে আসবো। এখানে আসেন, আমি আপনাকে একটু দেখাই।
আচ্ছা।
আমাদের সার্ভিসটা আসলে বৃহত্তর সার্ভিস বস। আমরা ওই যে ফেসবুকে কয়েকটা ছবি টবি আপলোড করে, হ্যাঁ, ওই যে ঘরের ভিতরে পাইপটা নেয়, আসলে এই বিজনেস আমরা করি না বস।
হুম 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 হুম।
এই যে দেখেন আমাদের যারা কিনা এই টাইপের এই যে এগুলো আপনি নিতে চায়, হ্যাঁ, ক্লাম, পাইপ, তারপর মিনার, হ্যাঁ, তারপর আপনার এই যে উইন্ডো ট্রিটমেন্ট আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা।
আর তাদের যে পাইপের দূরত্বটা কতটুকু হবে, হ্যাঁ, একটা কার্টেন আরেকটা কার্টেনের সাথে যাতে আপনি লেগে না যায়, এই সলিউশনটা আমরা দিব ইনশাল্লাহ। ঠিক আছে বস?
ইনশাল্লাহ।
দেখেন শেয়ারসগুলো, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে। এই যে দেখেন এটা একটা ডিজাইন, এর প্রত্যেকটা কিন্তু ভাই কালার আছে, হ্যাঁ, কালারগুলো দেখানো সম্ভব না, যারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবে ইনশাল্লাহ আমরা কালার দেখাবো।
হুম।
এটা হচ্ছে হোয়াইট কন্ট্রাস্টের ভিতরে, তারপরে এটা হচ্ছে আপনার গোল্ডেন,
আচ্ছা।
এটা হচ্ছে কি আপনি দুইটা কালার দেখেন শাইন করে, ব্লু কফি, খুব হাই টেকনোলজিতে এই টেক্সচারটা আপনার ইয়া করা, হ্যাঁ।
হুম।
তারপরে যে এটা হবে আপনার সুতোর কাজ করা, এটা কিন্তু ফুল, আমাদের কিন্তু কোনো প্রিন্টের কোনো, আমাদের সব কিন্তু আপনার সুতোর কাজ।
আচ্ছা। হুম হুম হুম
অনেকে দেখবেন যে আপনার প্রিন্টের ডিজাইন টিজাইন, প্রিন্ট কোনো অপশন নেই, আমাদের সম্পূর্ণ এগুলো সুতোর কাজ করা এবং টেক্সচারের সাথে বুনানো।
হুম।
তারপর এই একটা কালেকশন দেখাবো, দেখেন ফুল বডি ডিজাইন করে এবং সুতোর কাজ করা। এই যে দেখেন, এটা নিচ পর্যন্ত দেখান তাহলে বুঝতে পারবে। তারপর শেয়ারসের প্রচুর কালেকশন আছে, আমাদের পিছনের রো তো দেখালামই না, প্রচুর কালেকশন। এই যে দেখেন প্রচুর, হ্যাঁ হ্যাঁ অনেক লং।
এগুলো সব দেখাইতে গেলে ভিডিও মনে হয় 3-4 ঘন্টা হয়ে যাবে।
এই যে দেখেন এখানেও শেয়ারস আছে এবং আমাদের ক্যাটালগও আছে, যারা ক্যাটালগ দেখতে চাবে আমরা তাদের ক্যাটালগ থেকে দেখাবো।
হুম হুম হুম। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপে ওনাদেরকে যদি নক দেন ছবি নিয়ে নিতে পারেন।
প্রচুর কালেকশন, প্রচুর। জি। আর আজকে যে আমরা যে বারবার বলি যে একটা কথা বলে রাখি যে ইম্পোর্টার ইম্পোর্টার করে যে অনেকে ফালাফালি করে, আসলে ইম্পোর্টার হতে গেলে আপনার 2-4টা গোডাউন লাগবে, হাজারকে হাজার রোল আপনাকে দেখাতে হবে।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, আজকে আমরা এই ভিডিওতে আমাদের গোডাউন শো করব ইনশাল্লাহ।
ও।
আর অনেকে বলে রাখে যে gas iron, heat iron, gas iron আর হিট আয়রন বলতে কিছু নাই।
হুম। আচ্ছা।
আমরা যারা এই ধরনের কথা বলবে, আমি একটুখানি বলি তাদেরকে, আপনি এই ভিডিওটা দেখতে চাবেন যে ভাই আপনার গ্যাস আয়রন হিট আয়রন কিভাবে করেন, এই ভিডিওটা আমরা দেখবো, দেখবেন তারা এটা দেখাতে পারবে না, বুঝতে পারছেন কিনা?
হুম। আচ্ছা আচ্ছা।
তো এই ধরনের প্রোপাগান্ডা থেকে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন যে 32 বছর আয়রন লাগবে না, 150 বছর আয়রন লাগবে না।
হুম। হুম।
তো এইগুলো অনেকে ভ্রান্ত মানে একটা ই বলে, এগুলো থেকে আপনারা বিরত রাখবেন।
আচ্ছা। আরেকটা ব্যাপার হচ্ছে প্রবাসীরা তো কিনতে গেলে দেখা যাচ্ছে অনেক জায়গায় প্রতারিত হচ্ছে অ্যাড।
জি ভাই, কি পরিমাণ যে প্রতারিত হচ্ছে প্রবাসীরা বাংলাদেশে ভাই, দেখায় একটা দেয় একটা।
হুম
ওই যে আপনার দেখা গেছে তারা ছবি দিয়ে তো ব্যবসা করে, তাদের তো শোরুম দেখাচ্ছে না, তাদের প্রজেক্ট দেখাচ্ছে না, তারা যে ইনভেস্ট করছে বা তারা যে ইনভেস্ট না করলে তো আপনি কাস্টমারকে সার্ভিসও দিতে পারবেন না ভাই।
হুম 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 হুম
এগুলো কিছু আপনার জিনিস আছে, কিছু ইস্যু আছে।
হুম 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 হুম।
তো যারা প্রবাসী ভাইদের জন্য আমাদের এক্সক্লুসিভ যে সার্ভিসটা, যাদের যেটা পছন্দ হবে ভিডিও দেখে ওটা স্ক্রিনশটটা নিয়ে নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে আসবে, সে হোয়াটসঅ্যাপে যে আসবে এবং আমরা তাকে এটা লাইভ দেখাবো।
আচ্ছা। আচ্ছা।
লাইভ যে একটা কার্টেন সে দেখছে, ধরেন এটা কত জিএসএম, এটা টেক্সচার কোয়ালিটি কি, এটার ফিনিশিং কি, এটা আইলেট কি ইউজ হচ্ছে, মানে তাকে এমনভাবে আমরা লাইভ দেখাবো যে ফিলটা সে মনে করবে যে আমি শপে আছি।
হুম হুম হুম।
হ্যাঁ, আর প্রবাসী ভাইদের জন্য যেটা হয় আমাদের হচ্ছে ভাই, তারা হচ্ছে আমাদের বাংলাদেশের অর্থনীতির মূল চাবিকাঠি, আর তারাই হচ্ছে আজকে বাংলাদেশ থেকে বেশি প্রতারিত হচ্ছে।
হুম
সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, এবং যারা কিনা আপনি শুধু ছবি আপলোড করে বিজনেস করছে তাদের থেকে না নেওয়াটা বেটার, কারণ তাদের কোনো ডকুমেন্টস নাই। দুই চারটা অর্ডারের পর দেখবেন যে মোবাইল আর ধরবে না, হয়তো বা একটা কার্টেন আমাদের থেকে নিছে বা অন্য সব থেকে নিছে, মানুষের কিন্তু একটু একটু প্রবলেম হতে পারে। দেখবেন প্রবলেম যখন আপনি বলবেন তখন তারা ফোনই ধরবে না।
হুম
প্রবলেম তো হয় না বাই চান্সলি, কারণ এটা সার্ভিসটা তো আপনার থাকতে হবে, আপনি তো রেডি করা ফোর্স আপনার থাকতে হবে যে যদি কোনো সমস্যা আমরা যাতে সাথে সাথে এটা কি কাস্টমাইজ করতে পারি।
হুম সেটাই।
তো এগুলো ব্র্যান্ড শপ ছাড়া আসলে পসিবল না।
হুম
এই জন্য কাস্টমারদের উদ্দেশ্যে আমি বলতে চাই, সবসময় অলওয়েজ 1 টাকা বেশি দেন ভাই, ব্র্যান্ড শপ থেকে নেন। ওই আগর বাগর বাসার নিচে পর্দার দোকান, হ্যাঁ মুদি দোকানের সামনে পর্দার দোকান, এগুলোর থেকে আপনারা আসলে নিয়েন না, ব্র্যান্ড থেকে আসেন।
হুম সেটাই।